Friends, এই ভিডিওতে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল অর্থাৎ পশ্চিমবঙ্গের কলেজগুলিতে স্নাতক স্তরে বা গ্র্যাজুয়েশন বা ইউজি স্তরে ভর্তির তারিখ সংক্রান্ত একটি নোটিশ আপনাদের সঙ্গে শেয়ার করব। Government of West Bengal Department of Higher Education College Sponsored Branch তা নোটিফিকেশান একটা প্রকাশ করেছে, যার নম্বর double four nine hyphen E D N within bracket C S oblique one zero M hyphen nine five oblique fourteen dated এক সাত দু হাজার পঁচিশ। নোটিশটা কি না, the last date of submission of application through the centralised admission portal towards submission in government and government aided general degree college oblique higher education institution including universities across the state of West Bengal for the academic session দু হাজার পঁচিশ ছাব্বিশ as set on first July two thousand twenty five as per the schedule enclosed under the department earlier notification issued vide number three nine seven hyphen E D N within bracket C S oblique one zero M hyphen nine M ninety five oblique fourteen dated বারো ছয় দু হাজার পঁচিশ is hereby extended till fifteen July দু হাজার পঁচিশ। This issue with the approval of the competent authority of this department and in the continuation of the of this department earlier notification issued vide number three nine seven hyphen E D N within bracket C S oblique one zero M hyphen nine five oblique fourteen dated বারো ছয় দু হাজার পঁচিশ। Revised schedule will be notified shortly. নোটিশটার মূল বিষয়বস্তু হচ্ছে পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট এইডেড বা গভর্নমেন্ট স্পন্সর বা সরকারি যেগুলো কলেজ রয়েছে, জেনারেল ডিগ্রি কলেজ রয়েছে কিংবা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ইনক্লুডিং ইউনিভার্সিটি, দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে ভর্তির জন্য অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছিল এবং যার লাস্ট ডেট ছিল ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ। সেই ডেটটা এখন বাড়িয়ে পনেরো জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত করা হয়েছে এবং এর রিভাইজ শিডিউলটা খুব তাড়াতাড়ি ওয়েবসাইটে আপলোড করা হবে। এবং এই নোটিশটা এবার কাদেরকে কাদেরকে ফরওয়ার্ড করা হয়েছে তার একটা লিস্ট এখানে দেওয়া রয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের সংক্ষিপ্ত আলোচনা ওয়েস্ট বেঙ্গলের সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের অনলাইন রেজিস্ট্রেশনের লাস্ট ডেট এক্সটেন্ডেড সম্পর্কিত একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।